মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আরেকটি রেসিপি তৈরি করে দেখাবো, আলু পেঁপের রসা। এর জন্য চুলায় আমি প্যান বসিয়ে প্যান গরম করে নিয়ে দিছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা হালকা নেড়ে চেড়ে নেব। এখানে আমি একটা শুকনো মরিচ দিয়ে ভেজে নেব। যেহেতু রসা তৈরি করতেছি নিরামিষ, এজন্য আমি শুকনা মরিচ দেব, ফ্লেভারটা ভালো আসবে। নিরামিষ দিনে এই রেসিপিটা জমিয়ে যাবে, আপনারাও ট্রাই করবেন আমার রেসিপিটা ফলো করে। দিয়ে দেবো দুটা তেজপাতা, মধ্যে খালি করে নিয়েছি, দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দিলাম। ফোড়ন হিসাবে আমি এখানে জিরা দিচ্ছি। নিরামিষ তরকারিতে জিরা ফোড়ন দিলে অনেক সুন্দর লাগে খেতে। আমি এখানে আলু পেঁপে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দিব। এই রেসিপিটা রুটি, পরোটা, গরম ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে। আপনারা তৈরি করবেন, দেখুন কত সুন্দর হচ্ছে। এটা একটু হালকা আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফ্লেভারটা অনেক সুন্দর বের হয়ে, গন্ধ একটা বের হয়েছে, গন্ধে মন ভরে যাচ্ছে, সত্যি অসাধারণ। আপনারা পেঁপে আলু কেউ যে খায় না সেও এই রেসিপিটা দিলে পছন্দ করবে। দুটো কাঁচামরিচ ফালি করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। যেহেতু এখানে আমি রসা করতেছি আলু পেঁপের জন্য শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি, এতে ঝাল একটু ভালো হবে, ঝাল ঝাল হবে রসাটা, খেতে ভালো লাগবে। নিরামিষ তরকারি একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। ধনিয়া গুঁড়া।
দারচিনি, সাদা এলাচ দিয়ে দিলাম। আপনারা তরকারির পরিমাণ বুঝে শুনে কম বেশ করে দিয়ে দেবেন। আদা বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নেব। এভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি এটা কষে নেব একটু, এতে করে তরকারির স্বাদ ভালো আসবে। আলু পেঁপে রসা হলে তো কথাই নেই, অনেক সুন্দর লাগে খেতে। আর এটা স্বাস্থ্যকর একটি খাবার। আমার কষে নেওয়া হয়ে গেছে। এবার সিদ্ধের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার একটু নেড়ে চেড়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ঢাকনা তুলে দেখে নিব। দেখুন, আমি পেঁপে আলু সিদ্ধ করে নিয়েছি। দেখি পেঁপে সিদ্ধ হয়ে গেছে, অসাধারণ। এবার নেড়ে চেড়ে কষে নেব। এটা আমি 5-6 মিনিট ঢেকে সিদ্ধ করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে কষে নিচ্ছি। পেঁপে তো একটু না কষালে আর কি ভালো লাগবে না। মশলার সঙ্গে ভালোভাবে কষে নিচ্ছি। এভাবে আপনারা তৈরি করে রুটি পরোটা গরম ভাতের সঙ্গে নিরামিষ দিনে তৈরি করে খেতে পারবেন, ভালো লাগবে। আমার কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দেব। বেশি ঝোল রাখবো না, এটা যেহেতু আলু পেঁপের রসা করতেছি আমি এটা রুটির সঙ্গে পরিবেশন করব। আপনারাও করে দেখবেন, ভালো লাগবে, সবাই পছন্দ করবে। ঝোলটা ফুটে এসেছে। এবার আমি সামান্য ফ্লেভারের জন্য ধনিয়া পাতা দিচ্ছি, বেশি দেব না, দিলে ভালো লাগবে না খেতে। দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে দেব।
দেখুন তরকারিটার কত সুন্দর রং এসেছে, আলু পেঁপের রসা, দুর্দান্ত একটি রেসিপি। একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে খেতে। আমার ভিডিওটি পুরোটি দেখবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।